আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা, আপনারা দু মিনিট টাইম দিয়ে ভিডিওটা দেখবেন কমসে কম। এই ভিডিওটা বানার উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা আগে অনেক ভিডিও বানালছি, এই ভিডিওটা আমরা এই কারণে বানাচ্ছি, আমাদের এই টাকা যে আপনারা যেখানে টাকা দিয়েছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন টাকাটা সঠিক জায়গাতে কাজ হচ্ছে। আরও এখানে অনেক টাকার দরকার আছে। এক মালা কমপ্লিট করতে করতে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার ষাট লাখ টাকা খরচা আছে। আট থেকে সাড়ে আট হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং বানাতে কত খরচা হয় আপনারা জানেন সবাই। আপনারা যারা বিদেশ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা দান দিবেন। একটা মার শিক্ষা, আরবি শিক্ষা যদি থাকে তো আপনার ফ্যামিলি ইনশাআল্লাহ সোনার ফ্যামিলি হবে। আপনি ভাবিয়েন না এখান থেকে ইংলিশও শিখবে, বাংলাও শিখবে, আর কোরআন হাদিসের জ্ঞানও পাবে। এই প্রতিষ্ঠানটা আমাদের নলহাটি থানায় হওয়ার খুবই দরকার ছিল। আপনারা একটুমান করে সহযোগিতার হাত বাড়ান, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটা আমরা অনেক আগে নিয়ে যাব। এই যে আমার ভিডিও বানার উদ্দেশ্য হচ্ছে, আমি কথা সঠিক ভালোভাবে বলতে পারি না। আপনারা বাইরে যারা থাকছেন অবশ্যই দান দিবেন। আমিও একটা সাধারণ ছেলে, সাধারণ ছেলে ইনশাআল্লাহ আমিও বুঝলেন বেশি দিন থেকে পরিবর্তন লাই, তিন চার বছর থেকে আমি পরিবর্তন পরিবর্তন হওয়ার কারণ আমি কোনোদিন স্কুলেও যাইনি, কোনোদিন আমি মাদ্রাসাতেও যাইনি। আমার পরিবর্তন হওয়ার কারণ হচ্ছে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের, তার আমি ভিডিও খুব ভালোভাবে আমি শুনিয়ে তার ভিডিও শুনি। আমি বুঝলেন এই প্রতিষ্ঠানটা বানাচ্ছি আমি আল্লাহকে খুশি করার লেগিন, আমার কিছু নাই এখানে, কি বুঝলেন, আমি আল্লাহকে খুশি করার লেগিন এই প্রতিষ্ঠানটা বানাচ্ছি। আপনারাও কিছু কিছু করে হাত বাড়ান দানের, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটা আমরা সুন্দরভাবে তুলব। আপনারা খানিক আদেক আপনার মেয়েকে দিনের শিক্ষা দেন, আপনার ইনশাআল্লাহ আপনারও পরে কিছু কামিয়াবি আসবে। আপনারা যে ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমি একটা মৌলবি লয়, একটা সাধারণ ছেলে। আমি যদি সাধারণ ছেলে যদি ভাই এইভাবে যদি আমি কাজ করতে পারি, তো আপনারা কিছু টাকা দেন আমাকে, আমাকে দিতে হবে না, মাদ্রাসাকে দেন। ফোনপে নাম্বার থাকবে, ফোনপে নাম্বার যদি আপনাদের ডাউট থাকে তো আপনারা যাচাই করেন। তকিপুর স্টেশনের পাশেই আট থেকে সাড়ে আট হাজার স্কোয়ার ফুটের বিল্ডিং হচ্ছে। আপনারা সহন এসেন, চোখে দেখেন। আপনারা দিনী ভাই রোজ রাম বকরি ঈদের মধ্যে আসছিলেন, আপনারা অনেক শ্রমিক ভাই, অনেক কন্ট্রাক্টর, অনেক সোনার কাজ, অনেক সার্ভিসম্যান আমাদেরকে টাকা দিয়েছে। ইনশাআল্লাহ আবার সামনে কোরবানি আছে, আপনারা আসেন, এই প্রতিষ্ঠানটা একটু সুন্দরভাবে তোলার চেষ্টা করেন। আমাদের ভেলিয়ান গ্রাম থেকে, শ্রীপুর গ্রাম থেকে, কয়থা গ্রাম থেকে, আমাদের আশেপাশে করমজি, গোসাইনপুর, আর অনেক গ্রাম থেকে আমাদের এই গ্রামে এই মাদ্রাসার সদস্য আছে। আপনারা সদস্যর সঙ্গে কথা বলেন, সেক্রেটারির সঙ্গে কথা বলেন, সবার সঙ্গে কথা বলি, কিছু কিছু করে টাকা দেন ভাইরা। আমার ভাইরা, আপনাদেরকে রিকোয়েস্ট, আমি কিছু কিছু আপনার যদি একশো টাকাতে এই প্রতিষ্ঠান যদি আপনার একশো টাকা থাকে তো ইনশাআল্লাহ আপনি যদি কিছু ভালো স্বভাব করেন তো ইনশাআল্লাহ আপনারও জান্নাত আসবে। আমি বেশি কথা বলবো না, আমি এই বলি কথাটা সমর্থ করছি। আপনারা দিবেন কিছু পয়সা, আপনারা দিবেন, আমি জানি। আপনি ভাবেন না আমি পঞ্চাশ হাজার দিয়েছি একবার, আমি আর কেন দেবো? আপনি পঞ্চাশ হাজার দেওয়ার ব্যক্তি, আপনি পঞ্চাশ হাজার দিয়েছে, কেউ দশ হাজার ব্যক্তি দশ হাজার দিয়েছে, কেউ পাঁচ হাজার ব্যক্তি পাঁচ হাজার দিয়েছে, কেউ দোয়াও করেছে। ইনশাআল্লাহ দোয়াটাও অনেক কার্যকারী, দোয়ারও হচ্ছে দোয়ারও বিশাল কার্যকারী। আপনারা যে যা পারবেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা আপনারা ভিডিওটা দেখবেন। দিনী ভাই আপনারা দিবেন দশটা দশটা করে, ইনশাআল্লাহ এখানে দশ লাখ টাকা জমা হতে বেশি দিন লাগবে না। আমাদের পশ্চিমবাংলাতে মুসলিম মুসলিম সংখ্যা অনেক আছে, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। দেখেন এই প্রতিষ্ঠানটা মাস ছয়েকের মধ্যে মেয়ে পড়বে আপনাদের পয়সাতেই। আপনার পয়সা দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।